মহাকাশ ভ্রমণ করে এলেন ছয় নারী। তাদের মধ্যে আছেন মার্কিন পপ তারকা Katy Perry, আমাজনের প্রতিষ্ঠাতা ও মার্কিন ধনকুবের জেফ বেজোসের মালিকানাধীন প্রতিষ্ঠান ব্লু অরিজিনের তৈরি নিউ শেপার্ড মহাকাশযানে করে মহাকাশের নিম্ন কক্ষপথে ভ্রমণ করেন তারা। বাংলাদেশ সময় সোমবার সন্ধ্যা 7টা 30 মিনিটে যুক্তরাষ্ট্রের পশ্চিম টেক্সাসে ব্লু অরিজিনের উড্ডয়ন ক্ষেত্র থেকে মহাকাশযানটি উৎক্ষেপণ করা হয়। Katy Perry ছাড়াও মহাকাশযানে ছিলেন জেফ বেজোসের বাগদত্তা Lauren Sanchez, মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস এর সাংবাদিক গেইল কিং, যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার মহাকাশ প্রকৌশলী আয়েশা বোয়ে, নাগরিক অধিকার কর্মী আমান্ডা নুয়েন ও চলচ্চিত্র প্রযোজক কেরিয়ান্ন ফ্লিন। একটি ঐতিহাসিক মিশনের সাক্ষী হল বিশ্ব। যাত্রাপথের পুরো বর্ণনা দিয়েছেন পেরি। নিউ শেপার্ড মহাকাশযানটি ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উচ্চতায় পৌঁছে প্রায় 3 মিনিট সেখানে অবস্থান করে। পুরো যাত্রা ছিল 11 মিনিটের। NS-31 নামের এই মিশনকে ঐতিহাসিক বলা হচ্ছে এই কারণেই। 1963 সালের রাশিয়ার নারী নভোচারী ভ্যালেন্তিনা তেরেস্কোভার একক মহাকাশ যাত্রার পর এবারই প্রথম শুধু নারীদের নিয়ে মহাকাশে যায় কোনো মহাকাশযান। এরপর সফল অভিযান শেষে পৃথিবীতে ফিরে আসেন তারা। Blue Origin জানিয়েছেন, মহাকাশ মিশনটি বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত সহ গণমাধ্যমের নারীদের ক্যারিয়ার গঠনে ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করার লক্ষ্যে এই মিশন পরিচালনা করা হচ্ছে। এই যান ছিল স্বয়ংক্রিয়, এতে কোনো চালক ছিল না। ব্লু অরিজিনের এই মহাকাশযান কারমান রেখায় নিয়ে যায় কেটি পেরিদের। কারমান রেখা হল আন্তর্জাতিকভাবে স্বীকৃত মহাকাশের একটি সীমানা। মহাকাশে প্রায় 11 মিনিট অবস্থানকালে 6 নারী তাদের আসন থেকে উঠে চারপাশ দেখতে পারেন। এছাড়া ক্যাপসুলের বড় জানালা দিয়ে পৃথিবীর দৃশ্য উপভোগ করেন তারা। মানুষ নিয়ে মহাকাশের নিম্ন কক্ষপথে এই নিয়ে 11 বারের মতো মহাকাশযান পাঠালো Blue Origin. মহাকাশে বাণিজ্যিকভাবে ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে কয়েক বছর ধরেই কাজ করছে Blue Origin. তবে এই ধরনের ভ্রমণে কত খরচ হয় এটা নিয়ে প্রকাশ্যে এখনো কোনো তথ্য জানায়নি প্রতিষ্ঠানটি। মহাকাশ ভ্রমণ শেষে ফিরে এসে Katy Perry বলেন, তিনি এখন জীবনের সঙ্গে অত্যন্ত সংযুক্ত এবং ভালোবাসার সঙ্গে সম্পৃক্ততা রাখার বিষয়টি অনুভব করছেন। এই অভিজ্ঞতা নিয়ে তিনি একটি গান লিখবেন। তিনি আরও বলেন, এটি ছিল সর্বোচ্চ উচ্চতা, এটি অজানার কাছে আত্মসমর্পণ। এ যাত্রা অনেক বেশি উপভোগ করেছেন জানিয়ে Katy Perry আরও বলেন, এর চেয়ে ভালো কিছুর জন্য আমি আর সুপারিশ করতে পারি না। মহাকাশে যাওয়ার জন্য মুখিয়ে আছে মন্তব্য করে Katy Perry আরও বলেন, যখন রকেটটি মহাকাশের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে তখন তার মেয়ের চোখে কেমন অনুপ্রেরণা ও আলোর ঝলকানি তৈরি হয় সেটি দেখার জন্য তিনি ভীষণ উচ্ছ্বাসিত ছিলেন। আরও ৫ নারীর সঙ্গে মহাকাশ যাত্রা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পৃথক একটি ভিডিও পোস্ট করেন Katy Perry. সেখানে তিনি বলেন, মহাকাশে যাওয়ার জন্য প্রশিক্ষণে অংশ নিতে গিয়ে একটি বিষয় জেনে তিনি বিস্মৃত হয়েছেন। সেখানে Katy Perry জানতে পারেন ক্যাপসুলটির নাম হবে টয়টয়েস, অর্থাৎ কচ্ছপ। এটির নকশা করা হয়েছে পাখার মতো করে। বিস্মৃত হওয়ার কারণ বলতে গিয়ে Katy Perry জানান, জন্মের পর মা বাবা তার যে দুটি ডাকনাম রেখেছিলেন তার একটি হলো টর্টয়েস। একই ভিডিওতে Katy Perry আরও বলেন, এটি কোনো কাকতালীয় নয়, তবে এটি জানতে পেরে আমি ভীষণ উচ্ছ্বাসিত হই। এই জন্য প্রতিষ্ঠানটির কাছে আমি কৃতজ্ঞ। এ যাত্রায় অভিজ্ঞতা জানিয়ে Lauren Sanchez বলেন, এত উচ্চতা থেকে পৃথিবীকে অনেক শান্ত দেখাচ্ছিল। Indrani Mukherjee, desk report, sokalerbani.